কি রে রূপা, তোরে না কখন বলছি রান্না করতে, তুই যে রান্না করলি না, আমি কখন খাবো? আমি এখনই যাচ্ছি মা, রান্না করে নিয়ে আসছি, তুমি চিন্তা করো না। এই বলে রূপা রান্নাঘরে গিয়ে রান্না করতে লাগলো। সৎ মায়ের অত্যাচারে দিন দিন রূপার জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। মেয়েটা অসহায়, কিছুই বলতে পারে না। কিরে রূপা, এসব কি রান্না করেছিস? এসব কি খাওয়া যায়? দিন দিন তুই এত অলস হয়ে যাচ্ছিস, ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিলে ভালো লাগবে, তাই না? এভাবেই দিন কাটতে লাগলো বেচারি রূপার। একদিন একদিন রূপার সৎ মা অসুস্থ হয়ে পড়ল। আশেপাশে কেউ ছিল না তাকে দেখার জন্য। সে অসুস্থতায় অজ্ঞান হয়ে পড়ল। রূপা তার সৎ মায়ের এই অবস্থা দেখে দৌড়ে এলো আর বলতে লাগলো, মা মা তোমার কি হয়েছে মা, তুমি কথা বলছো না কেন? কি হয়েছে তোমার? আমি তোমাকে সুস্থ করে তুলবো, আমি তোমার সেবা করব, তুমি একটুও চিন্তা করো না। রূপা মেয়েটা ছিল খুবই ভালো। সৎ মায়ের এত খারাপ ব্যবহার সত্ত্বেও সে সৎ মাকে সুস্থ করে তুলতে লাগলো, তার সেবা যত্ন করতে লাগলো। সে একটুও অবহেলা করলো না। রূপার যত্ন এবং পরিশ্রমের ফলে তার মা ধীরে ধীরে সুস্থ হতে লাগলো। এবার সৎমা বুঝতে পেরেছে সে এতদিন কত বড় ভুল করেছে, সে কত বড় অন্যায় করেছে রূপার প্রতি। সে রূপার কাছে ক্ষমা চাইতে লাগলো এবং খুবই কান্নাকাটি করতে লাগলো। রূপা বলল, মা তুমি ছাড়া তো আমার কেউ নেই, তুমিই তো আমাকে শাসন করবে, আমি কিছু মনে করিনি। রূপা তাকে ক্ষমা করে দিল।